আপনাদেরকে এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি। আমি আনিসুল ইসলাম রাজীব। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, সরাসরি সংযুক্ত হয়ে কিন্তু ইউটিভিতে আমরা আপনাদেরকে যেমনটা দেখিয়েছি যে এখানে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী ভেদ করেই কিন্তু যারা যাত্রী সাধারণ রয়েছে তাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে হচ্ছে এবং তারা যে ট্রেনে যাত্রা করবে এই বাড়ির উদ্দেশ্যে, ঘরে ফেরা মানুষের কিন্তু ঢল ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। দর্শক, আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইউটিভি নিউজ অনলাইনে আপনাদের স্বাগত জানাচ্ছি। সরাসরি যুক্ত আছি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আমরা যেমনটা দেখছি, এখানে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ঈদ যাত্রা কিন্তু শুরু হয়েছে। আমরা কিন্তু যেমনটা জানি যে ঈদ যাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে এবং এই ঈদ যাত্রাকে কেন্দ্র করে কিন্তু এখানে কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন স্তরের নিরাপত্তা কিন্তু এখানে রয়েছে। আমরা যেমনটা দেখিয়েছি যে তিন স্তরের নিরাপত্তা কিন্তু ভেদ করে এই ভিতরে এই কমলাপুর স্টেশনে প্রবেশ করতে হচ্ছে যাত্রীদের। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এখানে ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে তারা নিজেরাই কিন্তু এখানে যে যাত্রীদের যে টিকিট রয়েছে কিনা সেটি চেক করছে। এই ঈদ যাত্রাকে কেন্দ্র করেই কিন্তু এই কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা দেখতে পাচ্ছি একটি রেলওয়ের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু টিকিট চেক করে যাত্রীদের ভিতরে প্রবেশ করাচ্ছে। আমরা যেমনটা দেখিয়েছি আপনাদেরকে। দর্শক, সাথেই থাকুন। এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি আনিসুল ইসলাম রাজীব। দর্শক, সাথেই থাকুন। বেষ্টনীর মতো তৈরি করে কিন্তু যাত্রীদের এখানে প্রবেশ করানো হচ্ছে এবং কড়া নিরাপত্তা চলছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। দর্শক, যেমনটা দেখাচ্ছি, এখানে কিন্তু যাত্রীর চাপ ইতিমধ্যেই বেড়ে গিয়েছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। রেলওয়ের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারাও কিন্তু উপস্থিত থেকে প্রশাসনিক লেভেলের আরএনবি এবং যে আনসার সদস্যরা রয়েছে তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমরা আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু প্রতিবারের মতো এবারও ঘরে ফেরা মানুষের আজকে কিন্তু আমরা জানি যে আজকে সরকারি ছুটি কিছুটা হয়ে গিয়েছে। এই আজকে কিন্তু ঘরে ফেরা মানুষরা কিন্তু ঘরে ফেরার উদ্দেশ্যে কিন্তু এই রওনা হয়েছে এই এখান থেকে। আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে আমরা একজন যাত্রীকে দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। কোথায় যাচ্ছেন? জি, দিনাজপুর। আপনার ট্রেন কয়টায়?
ট্রেন 11টা 15।
এখানে কমলাপুর রেলওয়ে স্টেশনে কিরকম নিরাপত্তা আপনারা দেখতেছেন?
সম্পূর্ণ নিরাপত্তা ভালো আছে, আলহামদুলিল্লাহ।
সবচেয়ে ভালো আছে ইনশাআল্লাহ।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, কোথায় যাচ্ছেন?
আমরা দিনাজপুর যাচ্ছি।
দিনাজপুর। আপনাদের ট্রেন কয়টায়?
আমাদের ট্রেন হচ্ছে 11:30, Panchagarh express.
পঞ্চগড় এক্সপ্রেস। দর্শক, আমরা একজন পঞ্চগড়ের এক্সপ্রেসের যাত্রীর সাথে কিন্তু কথা বললাম এবং আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি যে রেলওয়ে যারা কর্মকর্তারা রয়েছেন তারা সহ এখানে যারা আরএনবি এবং আনসার সদস্যরাও কিন্তু এখানে, এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে রেলের সিনিয়র স্টাফরা রয়েছে তারাও কিন্তু এখানে একটি নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে, এক কথায় নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে।
বলতে চাচ্ছি যে বর্তমান বাংলাদেশ রেলওয়ের এখন বর্তমান যে সিচুয়েশনটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। কারণ গত আগে এরকম ঈদের সময় যে সময় আমরা টিকিট আগে কেটে বাড়ি যাওয়ার জন্য এরকম স্টেশনে আসতাম, এত পরিমাণে দেখা গেছে যে যারা টিকিট কাটে প্লাস হচ্ছে কাটে না, সব মানুষের এমন একটা অবস্থা, যার কারণে ওই সময়টাতে দেখা গেছে যে টিকিট কেটেও আমরা বিভিন্ন রকম বিভ্রান্তের মধ্যে পড়তে হতো আর কি। তো এখন বর্তমান পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি এবং তাদের যে কার্যক্রম, সব মিলিয়ে অনেক সুন্দর পরিবেশ। এবং এই পরিবেশটা যদি বাংলাদেশ সরকার ধারাবাহিক রাখে সারা বছর, তাহলে আমার মনে হয় ট্রেন যাত্রী বা মানুষের ভোগান্তিটা আর কি কমে যাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি একটু বাহিরের দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু দেখছি যে এখানে যথেষ্ট নিরাপত্তা, কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এখানে রেলওয়ে কর্মকর্তারা ছাড়াও কিন্তু এখানে আনসার এবং রেলওয়ে আরএনবি সদস্যরাও এখানে উপস্থিত রয়ে টিকিট চেক করে কিন্তু তাদের ভিতরে প্রবেশ করছে এবং এখানে কিন্তু যাত্রীরা সন্তোষজনক বিষয় জানিয়েছে, যাত্রীরা একটু সন্তোষজনক বিষয় জানিয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
টিকিট কালেক্টরকে আপনার টিকিট দেখিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করুন। নিজ নিজ ব্যাগ,
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু টিকিট চেক করছে এক রেলওয়ে কর্মকর্তা। আমরা কিন্তু যেমনটা দেখতে পাচ্ছি, আমরা একজন রেলওয়ে কর্মকর্তার সাথে কথা বলবো। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে আপনারা কঠোর নিরাপত্তার একটা চাদরে ঢেকে ফেলেছেন এই কমলাপুর রেলওয়ে স্টেশন। যাত্রীরা অভিযোগ করছে যে এই রকম যদি এই নিরাপত্তার চাদরে এখন যেই রকম ঈদ যাত্রায় তারা যেমনটা স্বস্তি পাচ্ছে, এই রকম যদি আপনারা করেন তাহলে তারা সব সময় এই ট্রেনে যাতায়াত করে, মানে যাতায়াতে তারা নিরাপত্তাটা পাবে। এই বিষয়ে আপনার মন্তব্য একটু জানাবেন, আপনার পরিচয়টা একটু আমরা জানতে চাই।
আমি হচ্ছি এখানকার টিকিট কালেক্টর, TC grade 2।
জি।
আসলে ঈদ যাত্রা উপলক্ষে এখানে আমরা প্রথম গেট থেকে শুরু করে এই গেট পর্যন্ত যথেষ্ট নিরাপত্তার বলয়ে ঢেকে রাখা হয়েছে। এখানে বিনা টিকিটে কেউ যেতে পারতেছে না, টিকিট দেখিয়ে যেতে হচ্ছে। সেক্ষেত্রে যারা বিনা টিকিটের যাত্রী তাদেরকে আমরা ফেরত পাঠিয়ে দিচ্ছি, আর যারা টিকিট আছে একমাত্র তারাই এখান থেকে প্রবেশ করতে পারছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখানে যে টিকিট কালেক্টর ছিল রেলওয়ে কর্মকর্তা, তার সাথে কথা বললাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে তারা কিন্তু একটি, আমরা একটু আপনাদেরকে বাহিরের সাইডটা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে কিন্তু এই রেলওয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন। দর্শক, আপনারা সাথেই থাকুন, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে আমরা যেমনটা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথেই থাকুন। দর্শক, আমরা কিন্তু দেখতেছি যে এখানে কিন্তু কঠোর কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি ইউটিভি বাংলা অনলাইন নিউজে আমি মোহাম্মদ আনিসুল ইসলাম রাজীব। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা কয়েকজন যাত্রীর সাথে কিন্তু কথা বলেছি, তারা কিন্তু যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে তারা কয়েক স্তরের, তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিন্তু যাত্রীদের ভিতরে ঢুকতে হচ্ছে এবং তারা এই তিন স্তরের যে নিরাপত্তা রয়েছে তাদের টিকিট চেকিং নিরাপত্তা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সাথেই থাকবেন, আমি আছি এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম আমি আনিসুল ইসলাম রাজীব। দর্শক, আমরা এই প্রথম স্তরের নিরাপত্তা কিন্তু যে জোরদার করেছে রেলওয়ে কর্মকর্তারা সহ কিন্তু এখানে যে আনসার সদস্যরা উপস্থিত রয়েছে এবং এখানে আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে প্রথম স্তরের নিরাপত্তা। এরপরে দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর, এই তিনটি নিরাপত্তা ভেদ করে কিন্তু যাত্রীদের ঘরে ফেরা যে মানুষ রয়েছে তাদেরকে কিন্তু কমলাপুরের স্টেশনের ভিতরে যেতে হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যে কিন্তু ঘরে ফেরা ঈদ যাত্রা যে রয়েছে যাত্রীরা কিন্তু এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এই ইতিমধ্যে কিন্তু যানজট আমরা দেখতে পাচ্ছি এখানে। এই ইতিমধ্যেই কিন্তু ঘরে ফেরা মানুষের ভিড় আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি আনিসুল ইসলাম রাজীব। দর্শক, ইউটিভি নিউজ অনলাইনে এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। ঈদ যাত্রায় যে ঘরে ফেরা মানুষ, সেই ঘরে ফেরা মানুষের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু এখানে যুক্ত হয়েছি। দর্শক, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি আনিসুল ইসলাম রাজীব। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে যে তিনটি স্তরের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা এখান থেকে দেখানোর চেষ্টা করেছি। চাকরিজীবী এবং ঘরে ফেরা যে মানুষ যে উত্তর অঞ্চলের দিকে রওনা করবেন, তারা কিন্তু এই কমলাপুর রেলওয়ে স্টেশনে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে যাত্রীর ভিড় চাপ আমরা আপনাদেরকে দেখেছি। এখানে কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, আমরা যেমনটা জানিয়েছি আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে এই কমলাপুরের এখনকার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হব এবং এখানকার আপডেট সর্বশেষ সবসময় জানাতে থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইউটিভি নিউজ অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। আনিসুল রাজীব, ইউটিভি, কমলাপুর।